Hello sweethearts, welcome back to our channel Niketas world. So কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? তো সবার প্রথমে তোমাদেরকে জানাই শুভ বসন্ত উৎসব। তো আজকে তো বসন্ত উৎসব তোমরা নিশ্চয়ই জানো, তো যার জন্য আমি সকাল সকাল চলে এসেছি কলেজে। তো দেখতে পাচ্ছ কলেজের গেটটা কত সুন্দর বেলুন দিয়ে ডেকোরেশন করেছে। তো আমি তো চলে এসেছি কারণ আমাদের তমলুক কলেজে খুব সুন্দর বসন্ত উৎসবের রং খেলা হয়, তার জন্য তো আমরা চলে। এটা তো কলেজের রুমে প্রবেশ করার রাস্তা, তো একটু গিয়ে রুমে বসবো ভাবছি, কারণ চারিদিকে প্রচণ্ড রোদ। যাই হোক, মাঠে তো একটু পরেই হোলি খেলা হবে, যখন সবাই চলে আসবে তার মধ্যে আমরা একটু ঘুরে নিই চারিদিকটা। তো বসন্ত উৎসবের জন্য তো আমি এইভাবে রেডি হয়ে গেছি। This is me and this is my friends. So দেখতে পাচ্ছ ও কত সুন্দর সেজে এসছে। তো এটা হচ্ছে আজ এবারের বসন্তের লুক। দেখেছো প্রায় সবাই হলুদ শাড়ি পরে এসছে। এই হচ্ছে বেলুনের গেট, তো একটু ওর সামনে দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছি। গেটটাকে সত্যিই খুব সুন্দর সাজিয়েছে। এবার তো একটু ভেতরের দিকে প্রবেশ করব, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো যাই ভেতরের দিকে। তো যাওয়ার পথে তো একটা বেলুন কুড়িয়ে পেলাম। এখনও সবাই আসেনি, তাই আমরা ওদিকে যাচ্ছি না। আমরা এই মাঝখানটাতে দাঁড়িয়ে আছি যেখানে একটু ছায়া রয়েছে। তো এখানে কয়েকটা ফটো তুলবো, দেন ওদিকে যাব। তো বুঝতে পারছি না তো কী করবো, তাই খালি যাচ্ছি আসছি এরকম ভিডিও করছি। যাই হোক, সময়টা তো কাটাতে হবে, কারণ এখনও সেরকমভাবে কেউ আসেনি, এলে তো সেখানে যাব। তো এরই মধ্যে একটা ছোট্ট মেয়ে এসে আমার গায়ে রং দিয়ে চলে গেল। তো যাই হোক, অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, তো এবার একটু ওদিকে গিয়ে বসবো, কারণ এত রোদ আর দাঁড়ানো যাচ্ছে না। তো গিয়ে একটু চেয়ারে বসি। তো দেখতে পাচ্ছ মাঠটাকে কত সুন্দর ডেকোরেশন করেছে রঙিন কাগজ দিয়ে। চারিদিকে এত রোদ, জাস্ট তাকানো যাচ্ছে না, দেখেই বোঝা যাচ্ছে যে কীরকম রোদ। তো এসে চেয়ারে বসে গেছি। তো এখানে দেখো, তো এখানে তো অন্য ডিপার্টমেন্টসের ফ্রেন্ডসরা তো আবির মেখে নিচ্ছে নিজেরা নিজের মতো করে। দেখতে পাচ্ছ এ এর গালে লাগিয়ে দিচ্ছে, সে তার গালে লাগিয়ে দিচ্ছে। আসলে আমার শরীরটা ভালো না, তাই ভয়েসটা এরকম হচ্ছে।
সমস্ত সদস্য এবং সদস্যরা যারা এখানে ওখানে ঘোরাঘুরি করছো, তোমাদের উদ্দেশ্যে অনুরোধ, তোমরা এসো এবং অনুষ্ঠান শুরু করতে সাহায্য করো।
60% এখনও আসেনি, যার জন্য চেয়ার এখনও ফাঁকা রয়েছে। তো ওখানে ফাঁকা ছিল তাই ওই সোজা বসেছি, সামনে আর এগোইনি, সামনে তো অনেকে বসেছে। তো যাই হোক, রোদ থেকে বাঁচার জন্য বসেছি।
23-24 শিক্ষা বর্ষের
তো একটা দাদাভাই এসে তো একটা কাজ দিয়ে গেল যে ফুলগুলোকে ছাড়াতে, দেখতেই পাচ্ছ।
আজকের বসন্ত উৎসব আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
তো এখন আমার কাজ হচ্ছে বসে বসে ফুলগুলোকে ছাড়াবো, কারণ একটু পরেই যখন আবির খেলা হবে তো মনে হয় ফুল নিয়ে ছড়াবে, তার জন্য ফুলগুলোকে আমাকে ছাড়াতে দিয়ে গেছে।
রঙের উৎসবে সামিল হওয়ার জন্য মহাবিদ্যালয়ের প্রতিটি ছাত্রছাত্রীবৃন্দ,
তো একা একা কাজগুলো করছিলাম, তো আমার ফ্রেন্ডস একটু
প্রতিটি সম্মানীয় অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ এবং সংলগ্ন এলাকাবাসীকে জানাই সাদর আহ্বান।
তো আমি তো একা একা ছাড়াচ্ছিলাম, তারপরে তো ওরাও চলে এসেছে।
অনুষ্ঠান শুরু করতে পারছি না।
তো ওরাও আমার সঙ্গে হাতে হাতে কাজ করছে যাতে ওরা তাড়াতাড়ি ফুলগুলো ছাড়ানো হয়। তো ওরা নিজেদের মতো গল্প করছে আর ফুল ছাড়াচ্ছে। যাই হোক, আর বসে থাকতে ভালো লাগছে না, কারণ সবাই যেহেতু আবির মাখছে তাই আমারও মাখতে খুব ইচ্ছে হলো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কত আবিরের বন্দোবস্ত করেছে। এখানে একটা টেবিলে, এখানে একটা টেবিলে তিনটে আবির, তিনটে কালারের, দুটো ইয়েলো অ্যান্ড একটা গ্রিন। আর এখানে একটা টেবিলে রেড, একটা ফুল এবং ইয়েলো কালারের আবির রয়েছে। এখানেও সেম একই ব্যাপার, আবার ওদিকেও। তো আমার ফ্রেন্ডস আমার গালে আবির লাগিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমাকে সাজিয়ে দিচ্ছে যেন। তো আমি কোন দিকে তাকাবো খুঁজেই পাচ্ছিলাম না, যে কোন দিক থেকে ভালো আসবে দেখতেই পাচ্ছিলাম না। একবার এই দিকে করি ক্যামেরা, তো একবার ওই দিকে করি। খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দিচ্ছে ও। ওখানে যেহেতু গ্রিন কালারটা নেই তাই ও গ্রিন কালারটা আনতে গেছে। তো এই দুটো কালার মেখেই আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। ও তো গ্রিন কালার নিয়ে চলে এসছে। তো আমার বসন্ত উৎসব তো এখানেই হয়ে গেল।
দাদাকে।
যাই হোক, স্টেজে তো এবারে
এরপর ওনাকে আবিরের রঙে রাঙিয়ে নিতে আমি অনুরোধ করব আমাদের ইউনিটের সদস্য সুদীপা। তো আমার এসো প্রকৃতি খুলেছে তার দক্ষিণ দুয়ার, বইছে সুমধুর ফাল্গুনি হাওয়া।
তো এর মাঝেই তো আমাদের সবাইকে একটা করে দাদাভাই লাড্ডু দিয়ে গেছে, সবাইকে মিষ্টিমুখ করাচ্ছে হোলিতে।
শুকনো।
আসলে অনেকক্ষণ বাড়ি থেকে এসেছিলাম তো, তাই খুব খিদে পেয়েছিলো, তাই আবার আমি বাইরে গিয়ে মুড়ি কিনে এনেছি, কারণ ওরাও খাচ্ছে আমরাও খাচ্ছি। আর ও তো ফোন ঘাঁটতে ব্যস্ত, খাবে কখন ভগবান জানে। এর মধ্যেই আমাদের কলেজের বসন্ত উৎসবের মেন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো ফার্স্টেই একটা দাদাভাই নাচতে উঠে গেছে, তো দেখতে পাচ্ছ। আসলে আমি মিউজিকটা দিলাম না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে, যার জন্য মিউজিকটা বন্ধ রয়েছে। কিন্তু মিউজিকটা দেওয়ার খুবই ইচ্ছে ছিল, তো যাই হোক দিতে পারলাম না। তো দেখতে পাচ্ছ কীরকম নাচ দিচ্ছে। তো মুড়িটা খাওয়ার পর তো প্রচণ্ড ঝাল লাগছিলো, আসলে লঙ্কাটা চিবিয়ে ফেলেছিলাম, তো আর একটু বসে থাকতে পারছিলাম না জলের জন্য, তো জল আনতে বেরিয়েছিলাম। তো ভাগ্য খুবই খারাপ, জল কোথাও পেলাম না কলেজের, তাই কলেজের বাইরে বেরোচ্ছি দোকান থেকে জল কেনার জন্যে। আমরা জল কিনে তো নিয়ে চলে এসেছি। তো এখানে ওদের জল নিয়ে টানাটানি লেগে গেছে, যাই হোক দেখতে পাচ্ছ। পোজ স্মাইল, বাহ খুব সুন্দর। আমরা তো এখানে বসে বসে এনজয় করছি, আর ওখানে দেখতে পাচ্ছ দাদাভাইরা কীরকম আবির নিয়ে মাখামাখি করছে, পুরো সবগুলোই ভূত হয়ে গেছে।
অনুষ্ঠান শেষ হয়ে এসছে, তাই সবাই আবির নিয়ে উঠে পড়েছে। তো সবাই এখানে এবার বসন্ত উৎসবের দোল খেলছে। তো মেয়ে থেকে ছেলে থেকে সবাই, প্রায় বেশিরভাগ সবাই কীরকম আবির নিয়ে ছোটাছুটি করছে, খেলছে এবং পুরোটাই মেখে ভূত হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কত কত করে আবির মাখছে ওরা। তো আর এরা তো দাঁড়িয়ে আছে, যেহেতু আবিরটা উড়ে আসছে তো সেহেতু সবার গায়ে লাগছে, তো এরা এখানে দাঁড়িয়ে পড়েছে। তো আমরা এবারে তো স্টেজে সবাই উঠেছে গ্রুপ সঙ্গীত করতে, কিন্তু এদিকে এত আবির ওড়াচ্ছে যে আর কেউ দাঁড়াতে পারছিল না, তাই সবাই উঠে পড়েছিল। আর সবাই এবার যে যার নিজের মতো করে দোল খেলছে। ওরা এত পরিমাণে ওই আবিরগুলো নিয়ে ওড়াচ্ছে এবং মাখামাখি করছে, যার গুঁড়োগুলো উড়ে উড়ে আমার দিকে আসছিলো। আর এমনিতে আমার আবিরে অ্যালার্জি রয়েছে, তার জন্য আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো নিঃশ্বাস নিতে এবং খালি কাশি হচ্ছিলো, একটু বসে থাকতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো। ওইটুকু টাইমটায় যেন দম বেরিয়ে যাচ্ছিলো, পুরো চোখ থেকে জল বেরিয়ে গেছে। ওই সবাই যেহেতু অতিরিক্ত আবির ওড়াচ্ছিলো, তাই আর বসে থাকতে পারলাম না, উঠে পড়লাম। তো এখানে দেখো সবাই যে যার মতো করে আবির খেলছে, যে যার মতো করে দাঁড়িয়ে রয়েছে, আর আমি বোতল হাতে নিয়ে চারিদিকে ঘুরছি। তো এদিকে তো বসন্ত উৎসবের নাচ শুরু হয়ে গেছে, তো সবাই দেখতে পাচ্ছ নাচছে, আর আমিও তো নাচতে দাঁড়িয়ে থাকতে পারলাম না, ক্লিপ নিতে নিতে আমিও নাচতে শুরু করে দিলাম। তো কেউ বলবে না এটা বসন্ত উৎসবের নাচ, এখানে ভাসান ড্যান্স নেচে দিলাম, দু একটা স্টেপ ভাসান ড্যান্সেরও দিয়ে দিলাম। তো বসন্ত উৎসব হোক আর যাই হোক, সব আমরা একসঙ্গে, সবাই একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেলাম বসন্তের রঙে। তো এইদিকে তো মেয়েরা নাচছে আর ওইদিকে তো ছেলেগুলো নাচছে। তো যাই হোক, নাচতে নাচতে আমরা ক্লান্ত হয়ে গেলাম, তো আর নাচতে ভালো লাগছিলো না, তাই বাড়ির দিকে এবার যাও ভাবছি। এরপরে তো ডিজে আছে, তো আর ডিজে দেখবো না, এবার বাড়ি যাচ্ছি। তো অলরেডি ক্লান্ত হয়ে গিয়েছি, তাই আর থাকবো না, তো বাড়িতে ফিরে যাচ্ছি। তো আজকের ব্লগটা কেমন হয়েছে সবাই জানিও, অবশ্যই কমেন্ট করো আর লাইক।